একদম ভাই সীমিত দামে ভাই।
কি করবো ভাই এটা?
এ ক্রস ব্রাহামা ভাই, মাথা নষ্ট কাকে বলে দর্শক বিবেচনা করবি ভাই, একদম সীমিত ভাই, ফোন দিলেই গরু হয়ে যাবে ভাই।
ভাই মাথা নষ্ট কালেকশন তো ভাই, একদম সীমিত রেটে দিয়ে দিবেন মাশাআল্লাহ, একদম সেরারও সেরা ভাই।
সেরা মানে ভাই দর্শক বিবেচনা করবে, আজকে আমি কিছু বলবো না গরু সম্বন্ধে ভাই, ফোন দিলেই দিয়ে দেবো ভাই, যে আগে ফোন দিবি সেই গরু পাবে ভাই।
অর্থাৎ দর্শক ফোন দিলেই দিয়ে দিবেন, মাথা নষ্ট কালেকশন ভাই। অর্থাৎ যে আগে ফোন দেবে সেই ফোন পাবে।
জি জি, আগে গরু, যে আগে ফোন দিবি সেই গরু পাবে।
অর্থাৎ বলতে চাচ্ছি দর্শক ফোন দিলেই পাবে একদম পানির দামে।
জি জি, একদম পানির দামে ভাই।
চলুন গোটা দর্শক দেখাই আমরা।
চলেন।
সিরিয়াল প্রথমে মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
মাথা নষ্ট ভাই, কালেকশন থেকে আমারই মাথা নষ্ট হয়েছে যে আজকে কি দেখাবো দর্শক ভাইদের। দর্শক ভাই বিবেচনাও করতে পারবে না কি নিয়ে আইছে ইমরান ভাই।
ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই ক্রস ব্রাহামা ভাই।
শাহীওয়াল ব্রাহ্মার মিক্সড।
জি জি, এ ব্রাহ্মার পার্সেন্টেজ বেশি আছে ভাই, বড় বড় এগুলো থাকলে অরিজিনাল ব্রাহ্মা ভাই, আমেরিকান ব্রাহ্মা কবিনি ভাই।
ভাই এটার বয়স কেমন আছে?
এটা বয়স মাত্র 13 মাস ভাই, 13 মাস বয়স।
কি বল ভাই, 13 মাস? 13 মাস এই গ্রোথ, দাঁত হয়নি তো ভাই?
জি জি, এই গরু এ দাঁতে ভাই 13 মাসের বাচ্চা, দাঁত দেখাই দেবো ডাইরেক্ট ভাই।
হ্যাঁ, দাঁত জাত দাঁত দেখে নিবে।
জি জি অবশ্যই,
13 মাস হয়ে গ্রোথনেসটা মনে হচ্ছে এক্সট্রা চলে আসছে।
13 মাসের মনে হচ্ছে ভাই 23 মাসের বাচ্চা ভাই।
হ্যাঁ তাই মনে হচ্ছে আসলে ভাই।
জি জি, কুচ মানে ভাই সব দিক দিয়ে লাভি কম্বলের পা ভাই আমি এক হাত দিয়ে বের পাবো না,
এটা কুচ তো বাঁকা হয়ে গেছে ভাই। যে নাভি কম্বল কুচ পা মাথা একদম স্কোয়ার ফুল একটি গরু মাশাআল্লাহ, সেরারও সেরা ভাই।
একদম স্কোয়ার ভাই। আমার ব্যবসার জীবন সবচেয়ে সেরা কালেকশন ভাই এই গরুটা, আইকনিক একদম।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম রাখছি মাত্র সীমিত ভাইয়া, 1,95,000 টাকা।
চাওয়া দাম, দরদামের সুযোগ আছে?
জি চাওয়া দাম। জি অবশ্যই দরদাম করে নিতে পারবে।
এটা চাওয়া দাম হচ্ছে 1,95,000 টাকা, দরদামের সুযোগ আছে। দর্শক 10 জায়গায় দেখে আপনারা দেখে দরদাম করে নিতে পারবে।
জি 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 অবশ্যই নিতে পারবে। জি জি জি, 1 নম্বর।
এটা হচ্ছে 1 নম্বর। 1 নম্বর স্যার 2 নম্বর দেখাই আমরা।
জি চল।
নাম্বার 2 ভাইজান পরবর্তী একটি করে আসছেন ভাই, মাথা উল্টানো কি জাতের গরু ভাই এটা?
এটা ভাই এটা অরিজিনাল ইন্ডিয়ান গির বাচ্চা ভাই। গরুটার অনেক জায়গায় কাটা আছে, বর্ডার থেকে পার হতে লাগি কাটি গেছে ভাই।
আর গায়ে কাটা ছেঁড়া দাগ আছে, হালকা হালকা আছে।
জি জি অরিজিনাল, জি অরিজিনাল বর্ডার ক্রস গির।
দেখে কাটা ছেঁড়া দেখে বোঝা যাচ্ছে আসলে বর্ডার থেকে নিয়ে আসা গরুগুলা।
জি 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 জি, এটার বয়স 14 মাস।
হ্যাঁ এটা বয়স কেমন আছে ভাই?
অনেক সময় বর্ডার থেকে পার হওয়ার সময় ওই চুটে তার কাটায় লাগি কাটিয়ে যায়, দেখেন চুটের কাছে দুই এক জায়গায় কাটা আছে।
জি অর্থাৎ এটা বর্ডারের এলাকার গরু।
জি জি, একদম বর্ডার এলাকা থেকে নিয়ে আসা।
এটা বয়স কেমন বলেন ভাই?
এটার বয়স 14 মাস। এই সংগ্রহ করা জিনিস আসলে বয়সটা কেউই বলতে পারে না।
জি আসলে বর্ডার থেকে আসতে গেলে এক বয়স তো বলা সম্ভব না।
জি জি, এটা ধারণা আসে আর কি।
মানে চুট নাভি কম্বল সব কিছু ঠিক আছে
একদম পারফেক্ট ভাই, চুট এখনই দেখেন প্রায় একদম হেলে গেছে।
আসলে। এই বয়সে হেলে গেলে তাহলে তো আরও যখন বড় হয়ে যান তো কোয়ালিটি আরও ভালো আসবে।
জি জি অবশ্যই ভালো হবে।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা মাত্র।
এটা চাওয়া দাম 1,25,000, দরদামের সুযোগ আছে,
জি অবশ্যই দরদাম, প্রত্যেকটা করে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি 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 চলেন দেখ।
এটা স্যার করেন 3 নাম্বার দেখাই আমরা। নাম্বার 3 এটা ব্ল্যাক শাহীওয়াল নিয়ে আসছেন ভাই, এটা কি এত করবো ভাই?
মূলত এটা একটা ব্ল্যাক শাহীওয়াল। এইগুলা গরু আসলে খুব কম পাওয়া যায়। শাহীওয়াল গরু সাদা গরু হয়, লাল গরু হয়, কিন্তু কালো ব্ল্যাক খুবই কম হয়।
জি ব্ল্যাক কালেকশনটা কমই পাওয়া যায়।
জি এক কথা ব্ল্যাক ডায়মন্ড এটা।
জি এটা বয়স কেমন আছে?
এটার বয়স 12 মাস।
12 মাস প্লাস মাইনাস।
জি জি, প্লাস মাইনাস।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল,
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, হাত পা একদম নাভি কম্বল ডবল,
নাভি কম্বল চুট মাথা সব দিক দিয়ে স্কোয়ার ফুল আছে।
একদম এক্সপার্ট ভাই, সব দিক দিয়ে স্কোয়ার গরুটা।
তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে নিলে সব থেকে বেটার হয়।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এই গোটার দাম রাখছি 1,17,000 টাকা।
এটা চাওয়া দাম 1,17,000, দরদামের সুযোগ আছে কিনা?
জি জি, প্রত্যেকটা গরু আজকে দরদাম করে নিতে পারবে, একদম হালকা সীমিত রেট থেকে গরু সেল করে দেবো।
জি আপনার জি আপনি চাইছেন দর্শক দরদাম করে নিতে পারবে।
আমি চাইলেই তো আর পাইলাম না, আপনি দম দম করতে পারেন প্রত্যেকটা গরু। জি অবশ্যই, আপনি 2 টাকা থাকলে 2 টাকা বলবেন, আমার হলে আপনি আমি দেবো।
জি জি
আশা করি ভাই গরুগুলো ফোন দিলে হয়ে যাবে।
জি, তো তিনটাই আজকে দেখাবেন
জি আজকে তিনটায় দেখাবো।
ভাইজান। পর্যায়ক্রমে এক এক করে আপনার তিনটা গরু দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে খোকন dairy farm.
ভাই। আজকে যে কালেকশনগুলো দেখালেন মাশাআল্লাহ ভাই, কালেকশন তো সেরা কালেকশন দেখালেন আজকে।
জি আমার ব্যবসার বয়সে সর্বোচ্চ কালেকশন একটা গরু করছে আজকে ভাই।
জি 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 হ্যাঁ
তিনটা গরুই ফার্স্ট ক্লাস, তার মধ্যে একটা আইকনিক গরু নিয়ে আসছি ভাই আজকে।
জি, এটা তো বললেন যে দাঁতে এখন আসে নাই
দাঁতে এখন আসি মাত্র ভাই 12-13 মাস প্লাস মাইনাস।
ভাই। এগুলো যখন 2 দাঁত বা 6 দাঁত পর্যন্ত যাবে তাতে দেখার মতো গরু হবে ভাই।
দেখার মতো ভাই এ লড়তেই পারবে না ভাই।
জি, তারপরে আমরা বলি যে আজকে যে গরুগুলো দেখালাম দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি এসে দেখে শুনে নিলে সব থেকে বেশি ভালো হয়।
টাকা পয়সার লেনদেন কীভাবে করেন?
টাকা পয়সা আমার বিজনেস অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করে দিলে গরু নিজ দেখতে পৌঁছা দেবো।
গরু নিতে হলে টাকা ব্যাংকে পেমেন্ট করে দিয়ে গরু নেওয়া লাগবে, অন্যথায় গরু দিতে পারবেন না।
জি জি জি, না ক্যাশ অন ডেলিভারি আমি দিই না।
ক্যাশ অন গরু বিক্রি করেন না, অর্থাৎ গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে অথবা ব্যাংকের মধ্যে টাকা দিয়ে গরু নিতে হবে।
না না, ক্যাশ অন ডেলিভারি নাই। জি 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 জি,
আর আমরা বলি ভাই গরু সরজমিনে এসে দেখলে সবচেয়ে বেস্ট হয়।
ওটা সবথেকে বেস্ট হয়, কারণ এত বড় এত টাকা দিয়ে জিনিস কিনতে নিতে এসে দেখে শুনে নিলে ওটা বেস্ট হয় সব।
ভাই স্ক্রিনে পরে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরু তিনটা কিনতে পারবে।
জি ওটাই আমার নাম্বার। জি জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, রাত দিন 24 ঘন্টা যোগাযোগ করতে পারে।
ভাই ঠিকানাটা একবার বলে দিয়েন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।